দাদু, মনে করো তেঁতুল দেখলে কি হয়? জিভটা লোল কাটতে দেয় না? এ কফি বাইরও হেইরম হইছে, বুঝছো? হ্যাঁ, জিভটা লোল কাটতে দিছে দাদে। ওই যে আমরা তেঁতুল যদি মনে করেন বক্সের মধ্যে থাকে, হেলে তার মনে করেন লোল পড়বে না। এখন একজন ছিল একটা তেঁতুল মনে করেন আমরা দুই সাইডে, এক সাইডে হইলে তেঁতুল বক্সে আর এক সাইডে হইলে খোলা। এখন আপনি খোলা ঘর দিকে চাইলে তো মনে করেন আপনার জিভটা লোল কাটতেই দেবে নাকি? এখন এরকম কফি বাইরও লোল কাটতে দিছে, ওই ডিব্বর দিকে চাইছে, হেগ্গ তো দেখছে ডাহা ডোহা, হেগ্গ মনে করেন আর ওদিকে সেপা হে নাই, ওদিকে চাইছে আর তো মনে করো হ্যাঁ ওই জিভটা লোল কাটতে দিছে আর সামলাইতে নাই। এর লিগে হ্যাঁ হে আষ্টুক দেউক আর 10 গো দেউক বা 6 গো দেউক, হে গাঁদা ফুল দিয়েছে, মানে গোলাপ, মানে যাই দেখ দিয়েছে আর কি, ফুল দিয়েছে। এই যে ডিব্বা মানে হাডার দিকে তাকায় নাই, ঠিক আছে? মানে এটা তো কফি ভাইয়ের দোষ না, বুঝতে পারছেন? এই মাইন্ডারে দাদা, এই মাইন্ডারে মনে করেন প্রাক্তনরে লইয়া ভাইরাল হইছে, ঠিক আছে, খুবই ভালো। হ্যাঁ, প্রাক্তনরে লইয়া কুত্তা লইয়া ভিডিও বানাইয়া ভাইরাল হইছে, ভাইরাল হইছে ভাই, তোরে দর্শকরা উঠাইছে, আবার দর্শকরাই তোরে নামাইতে পারবে দাদা, ঠিক আছে? কারণ তুই ভাইরাল হইছে ভালো কথা, বেশ, তুই বইও বাইর করছো, তুই লেখক, হেও ভালো কথা, হে কবি, হেও ভালো কথা দাদা, ঠিক আছে? কিন্তু হে এই যে কসলা কসলি দাদা শুরু করছে, এই কসলা কসলিটা আসলে দর্শকে মানিয়ে নিতে পারে নাই, যার লেগে হে মনে করেন এখন সমালোচনার শিকার হইছে, ট্রোলের শিকার হইছে। এখন হে এইগুলার মানে হে আবার রিপ্লাইও ভিডিও বানায়, ঠিক আছে? হে মোনা ভাই একটা ভিডিও বানাইছে হারে লইয়া, হে আবার হে এনে মনে করেন মোনা ভাইরে ইন্ডিকেট করে অনেকগুলো বাজে কথাও বলছে। এরে মাইন্দার কাফি, তোর আগে আইছে মোনা এই লাইনে, মাইন্দারে বাচ্চা মাইন্দার, তুই মোনারে লইয়া মনে করো আবার উল্টো পাল্টা কথা কস কোনানে। মোনারে লইয়া তুই উল্টো পাল্টা কথা কইতে পারস? মাইন্দারটা, মাইন্দারটা তোর আগে আইছে, ওই ভিউ ব্যবসা করবে কি লিগিয়া? ওই একটা অভিনেতা, ওই মনে করো যে আপনি নাটকে অভিনয় করে, ওই বিভিন্ন বিজ্ঞাপন দেয়, তারপর আপনার আর তো তোর থেকে আর ফলোয়ার বেশি বা সাবস্ক্রাইবার চ্যানেলে বেশি, তুই কস যে ওই তোর লইয়া ভিউ ব্যবসা করতে আইছে। মাইন্দারটা ভালো হয়ে যা, ভালো হয়ে যা, তুই বরিশালের নাম ডুবাইস না হালার হালা। তুই বরিশালের নাম উজ্জ্বল করবি। হ্যাঁ, তুই দেখতাছিস যে হারে কসলা কসলি শুরু করছে মাইয়াগুলাকে, হালাই পোলাকে দিকে হিরেও চায় না তাতে। হে মাইয়াগুলা কসলা কসলি করে, এর লিগে তো ট্রোলের শিকার হয়। ঠিকই আছে, ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়। কসলা কসলি ওই তেঁতুল দেখলে জিভটা লোল যে কাটে না, ওই যে মনে করো ওই যে চিনি মিনি লইয়ে লইছে, ঠিক আছে, ভালো।